হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেক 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 ভালো আছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো কার মানে মানে গুলিয়ে যাচ্ছে আমার, এতক্ষণ নাচ গান করলাম, খুব কষ্ট হচ্ছে, এক সেকেন্ড বসতে হবে। তো আমি এখানে একা নেই, এখানে আছে মা, পাপান আছে, আর তোমার দাদাভাই বাইরে একটু কাজ করছে। তো আরো অনেক গল্প আছে তোমাদের সাথে। অনেকদিন অনেকের খবর নেওয়া হয়নি, প্রায় সবারই খবর নেওয়া হয়নি আমার, কারণ কি মানে তোমরা কতটা ব্যস্ত আছো আমি জানি না, বাট আমি কিন্তু অনেকটাই ব্যস্ত ছিলাম। যেহেতু মানে বাবুর স্কুলের রেজাল্ট আউট হয়েছে, ভর্তির ব্যাপার ছিল, অনেক কাজের চাপ ছিল এদিকে, যার জন্য হয় না। তোমরা তো জানো আমি এর মাঝখানে বাপের বাড়িতেও গেছিলাম, তো তার জন্য ঠিকঠাক ভিডিও আমার দেওয়া হয়নি। তো চলো, তোমাদের ওখানে কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমি তো জানি না, আমাদের কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়েছে, যার জন্য একটু ঠান্ডা মানে মানে সর্দি হয়েছে, অন্য কিছু না। সবার মানে অনেকের কাছে অনেক ঠান্ডা, অনেকের কাছে প্রিয়, গরম অনেকের কাছে প্রিয়। আমার শুধু মনে হচ্ছে ঠান্ডাটা কবে যাবে, তাই তো। তো মা এখন পাশে আছে, মা এখন জপমালা নিয়ে বসে আছে, মালা জপ করছে। তো মা, ক্যামেরাম্যান একবার দেখিয়ে দাও তো। তো মা এখন মালা জপ করছে, তোমার দাদাভাই বাইরে কাজ করছে। তোমরা আমার দেখেই বুঝতে পারছো রেডি সেডি হয়ে আছি। যেহেতু আমি রিলস বানাচ্ছিলাম, তোমার শর্ট ভিডিও গেলেই দেখতে পাবে, রিলস বানাচ্ছিলাম। তো এখন বাজে কটা? কটা বাজে? 8:30 হবে আন্দাজে বললাম, দেখিনি ঘড়ি। আর বাবুর কাছে আছে এখন ফোন। ওঠো কখন ওঠো। তো বেশি বড় ভিডিওটা আমি বানাচ্ছি না, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানাও। আর হাই হাই, এ কি অবস্থা হলো, মাইক আমার খুলে গেল ড্রেসটার জন্য, ঠিকঠাক আমার ফিটিং হয়নি। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। মানে এবারে ভিডিও আমার দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ কি অনেক অনেক দিনই ভালোভাবে ভিডিও দেওয়া হয়নি, একটু অসুবিধার কারণে প্রচুর না সমস্যা যাচ্ছে, যার জন্য না ঠিকঠাক মানে ঠিক হচ্ছে না, মানে কখনো শরীর সাথ দিচ্ছে না, কখনো সময় সাথ দিচ্ছে না, যার জন্য ভিডিও ঠিকঠাক দেওয়া হচ্ছে না। বাট এবার চেষ্টা করবো ভিডিও ঠিকঠাক দেওয়ার, ঠিক আছে? আজকে শাশুড়ি মা বকাবকি করছিল ভিডিও ঠিকঠাক দেওয়া হচ্ছে না বলে, তো চেষ্টা করব। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে প্লিজ জানাও। আমি তো ভালো আছি, তোমরা বুঝতেই পারছো। আমার সাথে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। টাটা।